চিত্রে যে দ্বীপটি তোমরা দেখছো সেটা হলো মাজুলি। অসমে অবস্থিত এই দ্বীপটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ। এই দ্বীপে নানান সংস্কৃতির মানুষেরা বসবাস করে। এই দ্বীপের নাম মাজুলি হওয়ার কারণ হলো মা মানে লক্ষ্মী এবং জুলি অসমী শব্দ ভাণ্ডার থেকে গৃহীত। একসময় এই দ্বীপে শস্য, মাছ, কৃষিতে পরিপূর্ণ থাকায় মাজুলি নামকরণ করা হয়েছে। বর্তমানে ইউনেস্কো এই দ্বীপটিকে বিশ্ব ঐতিহ্যময় স্থানের মর্যাদা দিয়েছে। 2016 সালের 27শে জুন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই দ্বীপকে জেলা হিসেবে ঘোষণা করেন। এখানে লোকসংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। নানান সংস্কৃতির মানুষের সংমিশ্রণে মাজুলির সংস্কৃতি সুমধুর হয়েছে। মিশ্রিত জনজাতির নানা উৎসব এই দ্বীপকে সর্বদা আনন্দময় করে রাখে। এখানকার আবহাওয়া এবং জলবায়ু খুবই মনোরম প্রকৃতির হওয়ায় দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে এই দ্বীপটি।